সবাইকে অনেক অনেক, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আমি গোপাল চন্দ্র রায়, সহকারী শিক্ষক গণিত, চরশোলমারি বহুমুখী বালিকা উচ্চ বিদ্যালয়, রৌমারী, কুড়িগ্রাম। দেখুন, আমি এর আগে 5 নম্বর অঙ্কটি করেছি, এখন 6 নম্বর অঙ্কটি নিয়ে উপস্থিত হয়েছি। আসি এই অঙ্কটি আমি কিভাবে সমাধান করব। ওকে, এখানে বলা হয়েছে যে 2x plus 2 by x equal হচ্ছে 3 হলে x square plus 1 by x square এর মান নির্ণয় করো বা এর মান কত। ওকে, তো আসি এই অঙ্কটি কীভাবে করব। শুরুতে আমি অঙ্কটি তুলছি। ওকে, একটু তুলে নিই। 6 নম্বর, 2x plus 2 by x সমান হচ্ছে 3 হলে x square plus 1 by x square এর মান কত? ওকে, যাক, অঙ্কটি তোলা হয়ে গেল, এখন সমাধান করি। তো দেখুন, এখানে আছে 2x plus 2 by x সমান 3। আচ্ছা, এই অঙ্কটা এই প্যাটার্নে এটার মান যে চেয়েছে, এইটিকে যদি আমাকে করতে হয় তাহলে কিন্তু লাগে আমার x plus 1 by x, x plus 1 by x। আমার কাজটা কি? x plus 1 by x করা। ওকে, তাহলে এখানে কি ওইভাবে আছে? নাই, একটু অন্যভাবে আছে। তো এখানে এই কাজটিকেই আমাকে একটু করে নিয়ে আসতে হবে কিভাবে। ওকে, তাহলে দেখুন এখানে শুরুতে আমি দিব দেওয়া আছে। ওকে, দেওয়া আছে 2x plus 2 by x সমান হচ্ছে 3। তাহলে এখানে দেখুন আমাকে যে কাজটি করতে হবে, ওকে, এই যে এইটার দিকে একটু তাকান, এখানে 2 বাই এক্স আছে। 2 বাই এক্সকে যদি আপনি অন্যভাবে রূপ দিতে চান, 2 বাই এক্সকে যদি অন্যভাবে রূপ দিতে চান তাহলে কি রূপে লেখা যায়? 2 বাই এক্সকে দেখুন 2 ইন্টু 1 বাই এক্স করে লেখা যায়। ওকে, তার মানে এই 2 এর সাথে 1 গুণ দেন আপনি 2 বাই এক্স। ওকে, করা যাচ্ছে না? মানে এই 2টাকে আপনি আউট করে নিলেন, তার সাথে 2 এর সাথে 1 বাই এক্স গুণ দিলে কিন্তু ওই মূলত 2 বাই এক্সই হয়ে যাচ্ছে। তাহলে আমি ওই কাজটিই করব এখানে, একটু বোঝার সুবিধার্থে আমি লিখে ফেলি। ওকে, একই কথা, যেখানে 2 বাই এক্স সেটাকে 2 ইন্টু 1 বাই এক্স লেখা যায়। এই 2 এর সাথে 1 গুণ দেন, আমার ওই 2এই হবে, 2 বাই এক্সই হয়ে গেল। এখন যে কাজটি, এখানে 2 দেখুন তো উভয় দিক থেকে এই দুই পাশ থেকে দেখুন এখানে 2 এবং 2, এখানে দুটো টার্ম থেকে আপনি 2 কমন নিতে পারেন। দেখুন এটার সাথে 2 গুণ আছে, এটার সাথে 2 গুণ আছে, তাহলে 2 কমন নেওয়া যায়। ওকে, 2 কমন নিলে এখানে থাকবে কি এক্স, আর এখানে প্লাস থাকবে, এখান থেকে 2 কমন মানে আউট করে নিলেন আপনি, তাহলে থাকবে কি 1 বাই এক্স, আর থাকলো কি এখানে জাস্ট 3। এখন যে কাজটি দেখুন এখানে এই 2টা তাহলে এদিকে গিয়ে ভাগ হয়ে যাবে, x plus 1 by x যদি থাকে তাহলে এই পাশে যা আছে তা সম্পূর্ণটার সাথে আমাকে 2 ভাগ, এখানে কি আছে জাস্ট 3 আছে, 3-র সাথে আমাকে এই 2টা ভাগ দিতে হবে। মানে এখানে দেখুন দুটো গুণ অবস্থা আছে, 2 ইন্টু এত x plus 1 by x. Okay, তো গুণ দিচ্ছেন আপনি, একটা পার্ট রাখছেন আর একটা পার্ট আপনি ওদিকে, তাহলে আপনাকে সমান চিহ্নের ওই পাশে যা আছে তার সাথে আপনাকে এই 2টা ভাগ দিয়ে দিতে হবে। ওকে, সিম্পল দেখুন যদি এক্সাম্পল দেই, তাহলে যদি বলি আমি 2x সমান ধরুন যে 4 আছে, ওকে, কিংবা 5 আছে, তাহলে x সমান আপনি কি লিখতে পারবেন? x সমান আপনি লিখতে পারবেন 5/2। ওকে, এই হচ্ছে এর সিস্টেমটা। তাহলে দেখুন এখানে এই যে আমি শুরুতে বলেছিলাম যে x square plus 1 by x square করতে গেলে আমাকে কি লাগবে শুরুতে সূত্রের x plus 1 by x. দেখুন x plus 1 by x হয়ে গেছে না, x plus 1 by x হয়ে গেছে। এখন এই x square plus 1 by x এটা আমাকে করে নিতে হবে। এখন দেখুন আমি উভয় দিকে কি করব, আমি যদি বর্গ করে দেই, উভয় দিকে যদি আমি বর্গ করে দেই তাহলে কিন্তু এই টার্মটি চলে আসবে। ওকে, তাহলে এর সাথে গুণ করে দেন, a plus b এর সূত্র পড়ে গেছে, তাহলে x square a square plus 2 a, a বলতে এক্স, বি, বি বলতে 1 বাই এক্স প্লাস এটির উপর স্কোয়ার, ঠিক আছে। আর এখানে 3-র উপর স্কোয়ার, এটা কি লবেরও সাথে স্কোয়ার আছে হরেরও সাথে স্কোয়ার আছে কিন্তু, ঠিক আছে। খুব লক্ষণীয় বিষয় কিন্তু এখানে অনেকেই আমরা ভুল করি, এটি কিন্তু 3-র সাথে স্কোয়ার 2 এর সাথে স্কোয়ার, তাহলে 3-র সাথে স্কোয়ার মানে 9 আর 2 এর সাথে স্কোয়ার মানে কি 4। ওকে, আবার এই জায়গায় কি এই এক্স এই এক্স কাটা যাবে, তাহলে x square plus 1 by x square. Okay, হ্যাঁ, আচ্ছা এই যে 2টা আমি এখানে লিখলাম না, 2টা এর আগের অঙ্কটাতে আমি 5 নম্বর অঙ্কটাতে একটু বুঝিয়ে দিয়েছি, তাই এখানে একটু শর্টকাট করে নিলাম। মানে এই 2টা আমি এখানে ডিরেক্ট আমি এই পাশে, এখানে তো জাস্ট 2 পাচ্ছেন, এই 2টা এই যে প্লাস 2টা এদিকে এসে হয়ে যাবে -2। ওকে, 5 নম্বর অঙ্কটা দেখলে কিন্তু এর আগের অঙ্কটা, এর আগের ভিডিওটা ঠিক 5 নম্বর অঙ্কটা দেখলেই কিন্তু এটা আপনি ক্লিয়ার হয়ে যাবেন। এখান থেকে 2 ছিল, 2টা এদিকে পার করে দিয়ে গেছে, প্লাস 2টা এদিকে গিয়ে -2 হয়ে গেছে। তাহলে দেখুন এই টার্মটা মিলে গেছে না? হ্যাঁ মিলে গেছে, কিন্তু এইখানে আরেকটু কাজ আছে। তাহলে x square 1 by x square আপনি তার মান বের করতেছেন। তাহলে এই জায়গাটাকে আমাকে কি করতে হবে? লসাগু করতে হবে। 2 এর নিচে কিছু নাই মানে 1 আছে, 1 এবং 4 এর লসাগু মানে হরগুলোর লসাগু করতে হয়। 1 এবং 4 এর লসাগু, 1 এবং 4 এর লসাগু কত? 4। 4 দিয়ে 4কে ভাগ করলে 1 হয়, 1 দিয়ে আবার 9কে গুণ করলে 9 একে 9 হয়। মাইনাস এর নিচে কিছু নাই মানে 1 আছে, 1 দিয়ে আবার 4কে ভাগ করলে হয় 4, 4 দিয়ে যদি আপনি 2কে গুণ করেন তাহলে কত হয়? 8 হয়, 8, 8 হয়। ওকে, তাহলে অতএব দেখুন আমি x square plus 1 by x square মানটা আমি পেয়ে গেলাম কি, 9 থেকে 8 বাদ দিলে, 8 বাদ দিলে 1, 1 বাই 4। তো এটি হয়ে গেল আমার উত্তর। ওকে, এটি হয়ে গেল আমার উত্তর, 1 বাই 1 বাই 40 হয়ে গেল আমার উত্তর। ওকে, তো ঠিক আছে, এই হচ্ছিল অঙ্ক। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। সবার দীর্ঘায়ু মঙ্গল কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। নমস্কার।